তখন ভেতরে তারা যে ভয় পাইত যে কত ক্ষমতা ওদের দাসী না হইলে দাস না হইলে নম নম না দিলে স্বামী না বললে না জানি কি করি ফেলায় ওনার ডিম লজ্জিত হবার একটু পরে মনের মধ্যে যে ওদের ভীতিটা লুকিয়ে রেখে দেশ বিক্রি করার খুনি কষাইদের ফিরিয়ে আনার ষড়যন্ত্র করেছে ওই জন্য লজ্জিত হবার সামনে কিছু করতে পারবে না ইনশাআল্লাহ তোমরা বরং লজ্জিত হবা এটা দেখো থেকে বললাম। যখন এমন পরিস্থিতি যে মুসলিম কোন দেশের কিছু কিছু সদস্য নিজের শক্তিমত্তা আল্লাহ প্রদত্ত যে বিরাট ক্ষমতা অপরাজেয় ও ইমানই ক্ষমতা এটাকে অবমূল্যায়ন করে ওদের শক্তিকে বড় করে দেখে তখন নিশ্চিত একটা বিজয় আল্লাহ দিয়ে ওই ব্যাধি ওই বয়ভি কাটিয়ে দেন ভয় করি না সংকটে আল্লাহ আছেন নিকটে বজ্রের হুঙ্কারে আঘাত হানি গণেশের ফিরে আসা তন্ত্রে ফেসিবাদী গণেশের কোনো কাম ব্যাক নাই বাংলাদেশে ইনশাআল্লাহ আল্লাহ ধনী তো রুয়ের মতো উড়িয়ে দেওয়া হবে তো গণেশ ফিরে আসেনি ফিরে আসবে না অতীতের গণেশও ফিরে আসেনি এখনকার গণেশও ফিরে আসবে না ভারতীয় কোন গণেশ ভারতের কোন দালাল ভারতের ভ যার মধ্যে আছে আকাশ থেকে তাকে কেটে ফেলা হয়েছে অতিরিক্ত বাড়াবাড়ি করলে যেখান থেকে বাড়াবাড়িটা হচ্ছে সেটাও কেটে ফেলা হবে কালো শত্রু আমার কিছুই করতে পারবে না কারণ আমার সাথে আমার সৃষ্টিকর্তা পালন কর্তা রয়েছেন শীঘ্রই তিনি পথ দেখিয়ে দিবেন মুক্তির পথ সাগরে যেমন বারোটি বিশ্ব রোড এক আঘাতে বের করে দিয়েছেন বাংলাদেশের জন্য বারোটি কেন প্রয়োজনে বারো হাজার রাস্তা বেরিয়ে আসবে কোন ভয় নাই কোন ছাত্রের ভয় নাই জনতার ভয় নাই সেনাবাহিনীর কারো কোনো ভয় নাই আমাদের সাথে থাকুক আল্লাহর সাথে থাকুক সংবাদ বাংলার বাংলাদেশের ছাত্র জনতা সেনা দেশপ্রেমিক সেনা সবাইকে বিজয় তোমাদের সামনে রয়েছে আল্লাহ বিজয় আনবেন ইনশাল্লাহ আরেকটা বিজয় আমরা লাভ করব আরেকটা যুদ্ধ করব আরেকটা বিজয় আমরা ছিনিয়ে আনবো ইনশাল্লাহ السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين أما بعد الشير أو كتب هاي جاغرتو شيرو شيرون نتشير জনতা আপনাদের হঠাৎ আপমুখী হলাম হুঙ্কার শিরোনাম দেখতে পাচ্ছেন বজ্রের হুঙ্কারে আঘাত হানি গণেশের ফিরে আসার তন্ত্রে গণেশের ফিরে আসা তন্ত্রে গণেশকে আপনারা জানেন তো ইতিহাসে এক খুনি হিন্দুত্ববাদী রাজা ছিল মুসলিম দরবেশ আলী মোলামা ধর্মপ্রাণ ধর্ম বিশেষজ্ঞদের হত্যা করত আল্লাহ সেই গণেশের প্রতিশোধ নিয়েছিলেন কিভাবে তার বংশটাই কেটে দিয়েছিলেন গণেশ আর ফিরে আসে না গণেশের হিন্দুত্ববাদী আগ্রাসী ব্লাড কেটে দিয়েছিলেন এবং ইতিহাস সাক্ষী গণেশের ছেলে সুলতান জালাল উদ্দিন হয়েছিলেন গণেশের সেই মূর্তি পূজার বিরোধী যে তার মধ্যে ছিল সেটা সহ আল্লাহ তাকে এই পৃথিবী থেকে নিশ্চিন্ন করে দিয়েছিল তার বংশ পরবর্তীতে ইসলামের সেবক হয়ে জাল উদ্দিন নাম নিয়ে ইতিহাসে স্থান করে নিয়েছিল পাঁচ বা আমরা তো সেই জাতিজ খান চল্লিশ কোটি জনগোষ্ঠীকে হত্যা করেছিল তারই বংশ থেকে আবার সাতশো বিশ বছর ব্যাপী গোটা মুসলিম জাহানের নেতৃত্ব দানকারী কাবা রক্ষাকারী তুরস্কের সেই সুলতান সলেমানরা অতীতের গণেশও ফিরে আসেনি এখনকার গণেশও ফিরে আসবে না ভারতীয় কোনো গণেশ ভারতের কোন দালাল ভারতের ভ যার মধ্যে আছে আকাশ থেকে তাকে কেটে ফেলা হয়েছে অতিরিক্ত বাড়াবাড়ি করলে যেখান থেকে বাড়াবাড়িটা হচ্ছে সেটাও কেটে ফেলা হবে মহাপ্রলয়ের সূরাটি সামনে নিয়ে বসে আছি মহাপ্রলয় নজরুলের বিদ্রোহী কবিতা নিতাম সময় পাচ্ছিলাম না এই জন্য সেদিন পর্বত হয়ে যাবে রঙিন পশমের মত পশমকে রুই তুলাকে যখন তাদের তার দিয়ে ধুনা দেয় ধুনার ছোটে ওটা রেসা রেশা হয়ে উড়ে যায় আল্লাহর শক্তি তিনি যখন মার দেন পাহাড় মতো কঠিন শক্তিশালী অস্তিত্বের জিনিস কালে নীল মনফুস ধ্বনিত রুইয়ের মতো উড়ে যায় যে গণেশ আবার ফেরত আসার পায় তারা করছে কসাই কসাই গণেশ কসাই গুরুকে সৃষ্টিকর্তা এই বাংলাদেশের জনগণকে দিয়ে একেবারে তারের ধুনার মতো উড়িয়ে ফুড়িয়ে দিবেন একেবারে পড়তে ইচ্ছে হয় আনন্দ লাগছে আলহামদুলিল্লাহ কোনো ভয় নেই আমাদের ছাত্ররা ছাত্র জনতা বাংলার অকুতবয় দেশপ্রেমিক সেনাবাহিনী তোমাদের কোনো ভয় নেই ইনশাল্লাহ রোড ক্লিয়ার রাস্তা কোনো অন্ধকার দেখলে আমি বলবো রোড ক্লিয়ার কোনো ভয় নেই এগিয়ে যাও দেশপ্রেমিক বাংলাদেশ প্রেমিক হও বাংলা ভাষা প্রেমিক হিন্দি প্রেমিক চাই না ভারত প্রেমিক চাই না ইসলাম আল্লাহ প্রেমিক চাই আমরা আল্লাহ বন্ধুর দেশ এটা পাহাড় হয়ে যাবে ধনিত রঙিন পশমের মতো উড়ে চলে যাবে ইনশাআল্লাহ বেশি কথা আজকে বলবো না আমাদের কিছু আমাদের ভাইয়েরা আছে বাংলাদেশে শুধু ভয় পায় পাঁচশো কোটি দেশটা বড়ি গোদা মুরগি না গোদা মুরগির বড়ি তো পনেরো কেজি হয় কিন্তু দেশি মুরগি বাচ্চা একটা ওটা ঠোকরাইয়া সারা শরীর রক্তাক্ত করে দিতে পারে কোনো ভ্যালু নেই বড়ি হলে কি হবে ব্যাধি আছে মুনাফিকের ব্যাধি মির্জা ব্যাধি উপরে বাংলাদেশ ভেতরে ভারত উপরে একটা ভেতরে আরেকটা দুমুখী ব্যাধি এবং সন্দেহ ডাউটের ব্যাধি আল্লাহর শক্তি সম্বন্ধে জানে না তার ভিতরে ব্যাধি আছে মুনাফেকির ব্যাধি আছে তার মধ্যে সে ভারতকে ভয় পায় বিরাট মানচিত্র তাই না যেমন নবীজির যুগে মদিনা কিছু মুনাফেকরা ইহুদিদেরকে ভয় পেত রোমান সাম্রাজ্য পরস্য সাম্রাজ্য ভয় পেত ভয় পেয়ে ওদের বন্ধুত্বের জন্য ছুটাছুটি করতো কে কার আগে তাদের বন্ধু হয়ে যাবে আল্লাহ সম্বোধিত ব্যক্তি তুমি দেখবে তাদেরকে যাদের হৃদয়ে রোগ আছে ডিজিজ আছে হার্ট ডিজিজ হাটে মুখিয়া সবাই যারা ভয় পায় ভয় পেয়ে গণেশকে ফেরত আনার চিন্তা করে এদের হার্ট ডিজিজ কারণে এসব বলে ভাইরাস ঢুকেছে এখানে জারম ঢুকেছে করছে দিল্লি আর ঢাকা কানেক্টেড দোয়া করছে কে কার আগে ওনার বন্ধুত্ব দেবে আরে ওনার তো খবর নাই সামনে রোড ক্লিয়ার দেখতে পাচ্ছে ওদের ধ্বংস দুই কে দেখছি এই গণেশ কামব্যাক বেক করাবার কথা যারা বলে যে মির্জাফর জগৎসের গর বিশ্বাস ঘাতক যারা এদের ফিরে আসার কথা বলে কি বলে জানেন আমি কোরআন থেকে বলছি ওরা বলে আমরা ভয় পাচ্ছি তুসি বানা দায় একটা বিপদ আসবো রে সামনে আসতেছে দায়েরা আসতেছে বিপদ আসতেছে ভারতে খেয়ে ফেলবে বুঝেন না ভারত মহাবুদ্ধ তাই না গণেশ ওটা গণেশ গণেশ ফিরে আসবে না দেশটাও গণেশ যারা তার পক্ষ তারাও গণেশ যেটা বিদায় হয়েছে সেটাও গণেশ যে রাত গণেশ দুপুর গণেশ সন্ধ্যা গণেশ সকাল গণেশ বিকাল গণেশ এটা পুরোটাই গণেশ গণেশ ফিরে আসবে না গণেশকে ভয় পাচ্ছেন কাহার কে ভয় কেন আমাদের বাহিনী থেকে গণেশ ফেরাবার কথা আসে তারা ভয় পাচ্ছে তাদের অন্তরে এখানে ব্যাধি আছে আমার কাছে চিকিৎসা আছে কোরআন সেবা ইনশাল্লাহ সেবা হয়ে যাবে ছাত্র জনতা সেনা ইসলামিক দল জাগতিক দল ঐক্যবদ্ধ হয়ে রুখে দেবো ইনশাল সকল ষড়যন্ত্র সৃষ্টিকর্তা রে সাথে নিয়ে ইনশাল শত্রু আমার কিছুই করতে পারবে না কারণ আমার সাথে আমার সৃষ্টিকর্তা পালন কর্তা রয়েছেন শীঘ্রই তিনি পথ দেখিয়ে দিবেন মুক্তির পথ সাগরে যেমন বারোটি বিশ্ব রোড এক আঘাতে বের করে দিয়েছেন বাংলাদেশের জন্য বারোটি কেন প্রয়োজনে বারো হাজার রাস্তা বেরিয়ে আসবে কোনো ভয় নাই কোনো ছাত্রের ভয় নাই জনতার ভয় নাই সেনাবাহিনীর কারো কোনো ভয় নেই আমাদের সাথে থাকুক আল্লাহর সাথে থাকুক তোমাদের রোগ আমি বুঝেছি যাবে দেখো আল্লাহ কি বলছে কোরআনে যখন আল্লাহ বলেন আশা মানে আশা করা যায় হতে পারে যখন আল্লাহ আশা করা যায় হতে পারে এটা বলেন এর অর্থ হয় নিশ্চিত সন্দেহ যে এটা হবে আশা করা যায় নবীজিকে যেমন বলেছেন বিজয় নিয়ে আসবেন আয়াত তো শুধু ওই যুগের জন্য আসেনি এই যুগের জন্য এসেছে যখন মুসলিমদের ভিতরে কিছু লোক মুনাফিকির ব্যাধিতে আক্রান্ত হয় আল্লাহর ব্যাপারে ডাউট করে মুমিন জাতি মুসলিম জাতির শক্তিমত্তার ব্যাপারে ডাউট করে বিদেশি শক্তির উপরে ইমান আনে তখন আল্লাহ একটা বিজয় নিশ্চিতভাবে নিয়ে আসেন আমি সশংবাদ দিলাম কোরান থেকে বাংলার বাংলাদেশের ছাত্র জনতা সেনা দেশপ্রেমিক সেনা সবাইকে বিজয় তোমাদের সামনে রয়েছে ফাজ আল্লাহ বিজয় আনবেন ইনশাল্লা আরেকটা বিজয় আমরা লাভ করবো আরেকটা যুদ্ধ করবো আরেকটা বিজয় আমরা আনবো ইনশাল আনবেন নাহলে তার পক্ষ থেকে একটা কমান্ড তিনি দিবেন কিসের কমান্ড আল্লাহর কমান্ড ভয়াবহ ধ্বংসের কমান্ড শত্রুদের একেবারে নিপাত করার একটা কমান্ড দিবেন আল্লাহ আল্লাহ নিজে বলছেন

লজ্জিত হবার একটু পরে মনের মধ্যে যে ওদের ভীতিটা লুকিয়ে রেখে দেশ বিক্রি করার খুনি কষাইদের ফিরিয়ে আনার ষড়যন্ত্র করেছে জন্য লজ্জিত হবার সামনে কিছু করতে পারবে না ইনশাআল্লাহ তোমরা বরং লজ্জিত হবা এটা দেখো সুরা আল মায়দার বায়ান নম্বর আয়াত থেকে বললাম যখন এমন পরিস্থিতি আসে যে মুসলিম কোন দেশের কিছু কিছু সদস্য নিজের শক্তিমত্তা আল্লাহ প্রদত্ত যে বিরাট ক্ষমতা অপরাজে ওই ক্ষমতা এটাকে অবমূল্যায়ন করে ওদের শক্তিকে বড় করে দেখে তখন নিশ্চিত একটা বিজয় আল্লাহ দিয়ে ওই ব্যাধি ওই বয় কাটিয়ে দেন ভয় করি না সংকটে আল্লাহ আছেন নিকটে বজ্রের হুঙ্কারে আঘাত হানি গণেশের ফিরে আসা তন্ত্রে ফেসিবাদী গণেশের কোন কাম ব্য নাই বাংলাদেশে ইনশাল্লাহ ধনীত রুইয়ের মতো উড়িয়ে দেওয়া হবে কথা আর বলবো না বেশি ভিতরে ভিতরে আল্লাহর সাথে যারা ষড়যন্ত্রকারী দেশ বিরোধী দেশের এনেমি ফ্যাসিবাদীরা দেশের শত্রু এদের কোন কাম ব্যাক নাই এরা নিষিদ্ধ এরা নিষিদ্ধ থাকবে আগামী পঞ্চাশ তিপ্পান্ন বছর নিষিদ্ধ থাকবে রাষ্ট্র শক্তি দিয়ে এদেরকে নিষিদ্ধ করে দেওয়া কোনো আন্দোলন দরকার নেই একটা নিম্ন আদালতে একটা মা বাবা মামলা করে দিন যারা আহত হয়েছে সর্বাঙ্গে তাদের বুলেটের বুলেটে বুলেটে ঝাঁচরা হওয়া তারা মামলা করে দাও এটা নিম্ন আদালতে একটা একটা নিম্ন আদালতের ক্ষমতা কত চল্লিশ কোটি মানুষের আশি কোটি হাত এখানে গোটা দেশের শক্তি এখানে ওরা যেমন রাষ্ট্রশক্তি ব্যবহার করে বিভিন্ন দল নেতাকে ফাঁসে দিয়েছে ওই রাষ্ট্রশক্তি দিয়ে ওদেরকে নাস্তারাব করে দেবে জুলুম করার দরকার নেই রাষ্ট্রশক্তি তোমাদের হাতে তোমার কাঁধে একে সাতচল্লিশ তুমি ওই বাঁশার লাঠি ওলারে ভয় পাচ্ছো ওর এটা কথা হলো আসলে রাষ্ট্রশক্তি ব্যবহার করতে জানো না তোমরা রাষ্ট্রশক্তি ব্যবহার করো এটাই রাজনীতি এখন দল দিয়ে কিছু করতে পারবা না নিজের দলীয় শক্তি দিয়ে পারবে না রাষ্ট্র শক্তি দিয়ে ওরা যেমন এক একটা দলকে ব্যক্তিকে নাস্তানাবোধ করেছে আমাদেরকে দেশ ছাড়া করেছে কারণ একটা রাষ্ট্রের এত বিপুল শক্তিকে দল দিয়ে ব্যক্তি দিয়ে মোকাবেলা করা যায় না তোমরা কি রাজনীতি বুঝো না কি রাজনীতি করো তোমরা রাষ্ট্র দিয়ে দাও

নিষিদ্ধ করে দিতে হবে সাপ কথা এর কোন ব্যতিক্রম নাই আল্লাহ তালা আমাদের সাথে আছেন আবার বলছি বজ্রের হুঙ্কারে আঘাত আনি গণেশের ফিরে আসার তন্দ্রে ফিরে আসবে না ধনিত রুইয়ের মতো উড়িয়ে দেবো ইনশাআল্লাহ سبحان الله اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك والسلام عليكم ورحمه